যাই রে ডুবি এসে ধর হাল, দিনের তরি যাই রে ডুবি এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যাই নাচে না তার কাটিং শাটিংয়ে, আজ মুসলমানকে যাই নাচে না তার কাটিং শাটিংয়ে, হালাল ফেলে মেতেছে সব মদারা ফিমে, হালাল ফেলে মেতেছে সব মদারা ফিমে। জাতিকুল সব এদের হাতে হলো রে পৈমাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা, আজ পূবের দেশে নাদানেরা খুব মেতেছে আজ করাতে ভদ্রতা, নাদানেরা খুব মেতেছে আজ করাতে ভদ্রতা। বুঝলি না রে বুঝবি রে তুই, এ যে ইমান ধ্বংসের কাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মায়ের জাতি নারীরা সব বিকাই যে বাজারে, আজ মায়ের জাতি নারীরা সব বিকাই যে বাজারে, পেটের দায়ে ইজ্জত হাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে, পেটের দায়ে ইজ্জত হাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে। লোকে টাকার লোভ দেখিয়ে করছে না যে হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবি এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। উপস্থিত সম্মানীয় আজকের এই সভার সভাপতি সাহেব, ওলামা ইকরামগণ এবং আমার সামনে বসে থাকা ইসলাম দরদি ভাইরা, আমি আজকে খুতবার মাধ্যমে সূরা বাকারার একটি আয়াতের টুকরো পাঠ করেছি। ইনশাআল্লাহ এই আয়াতের টুকরোকে সামনে রেখে আমার বক্তব্য ইতি করব। প্রিয় মুসলিম সমাজ, আমরা সাধারণত দান করে থাকি। এই দান যে আমরা করে থাকি, কেউ হাজার হাজার টাকা দান করি, কেউ আবার দু চার টাকাও দান করে থাকি। তো এই দান করলে আমাদের লাভ কি রয়েছে? সাদকা করলে আমাদের লাভ কি রয়েছে? ইহকালে ও পরকালে তার কি বিনিময় আমরা পেতে পারি? এ সম্পর্কে বিভিন্ন সূরায় আয়াত অবতীর্ণ হয়েছে এবং অগণন হাদিস রয়েছে। সংক্ষিপ্ত আমার সময়, তাই সংক্ষিপ্ত আকারে আমি শুধু বলে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই দান এমন একটা জিনিস যেটা আপনি দান করলে ইহকাল ও পরকাল উভয়ের ক্ষেত্রে উত্তম, উভয়ের ক্ষেত্রেই আপনার কাজে আসবে। ইহকাল ও পরকাল দুই জীবনেই আপনার লাভ রয়েছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, দান আপনি করবেন, এই দানের কি মর্যাদা আছে রে, যে পরকালে কবরে যাওয়ার পরে তোমার নেকির জারিয়া চালু থাকবে, নেকি তুমি পেতে থাকবে। এবং এই পৃথিবীর মধ্যে সাদকা করলে, দান করলে বালা মুসিবত থেকে মহান সত্তা রব্বুল আলামিন তোমাকে বাঁচাবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, সাদকা যে করবে, তুমি সাদকা করবে, তোমার সাদকার কারণে রে, দানের কারণে তুমি বালা মুসিবত থেকে বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার সেই সাদকার বদৌলতে, সাদকার বিনিময়ে, দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুসিবত থেকে দূরে রাখবেন। ভাইরা, এই সাদকা দান খয়রাত এমন একটা জিনিস যেটা ইহকালে বিভিন্ন বালা মুসিবত থেকে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, আমাদেরকে দূরে রাখবেন। সুতরাং এই দানটা কি জিনিস আরো একটু ভালো করে জেনে নিই। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, দান করলে এই পৃথিবীর মধ্যে রে বালা মুসিবত থেকে বেঁচে থাকবো। শুধু তাই নয়, পরকালে দানের কারণে, সাদাকার কারণে, খয়রাতের কারণে মহান পাক রব্বুল আলামিন আমাদের আমলনামাখানা বন্ধ করবেন না। এই দানের নেকি আমাদের কবরেও পৌঁছাতে থাকবে। শুধু তাই নয় রে, এই দান এমন একটা জিনিস, এই দান এমন একটা বিশাল নেকির কাজ যে আমরা যদি এক টাকা দান করি, এই দানকে মহান পাক রব্বুল আলামিন বাড়াতে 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 রে এক এক করে সাত শত গুণ বৃদ্ধি করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন এর থেকেও যত চাইবেন তোমার সাদকা খয়রাতকে বাড়াতে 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 একটি উঁচু স্থানে নিয়ে চলে যাবে, যেটা কিয়ামতের দিন রে তুমি দেখে বিশ্বাস করতে পারবে না যে এত নেকি আমি কোথায় থেকে পেলাম।
মহান পাক রব্বুল আলামিন বলেন, তুমি যে দান করো তোমার উদাহরণ কি? তুমি যে দান করো তোমার দান আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, মহান পাক রব্বুল আলামিন তোমাদের দানকৃত বস্তু, দানকৃত সম্পদের উদাহরণ দিয়ে বলছেন, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। যেমন আপনি একটি ধানের গাছ লাগান, একটি ধানের বীজ বপন করেন, একটা চারা হয়, সেটা লাগানোর পরে কয়েকটা বাচ্চা দেয় এবং সাতটা ধান হয়, সাতটা ধানের গাছ হয়। সেই ধানের গাছগুলিতে সাতটা শীষ হয় এবং প্রতিটি শীষের মধ্যে রে এক শত শত করে দানা হয়। যে মতো আপনি পৃথিবীর মধ্যে একটি ধান লাগিয়ে রে শত শত ধান পাও, মহান পাক রব্বুল আলামিন তোমার দানকে বাড়াতে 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 বিশাল আকারে অনেক সংখ্যায় বাড়িয়ে দিবেন। যে মতো আমরা চাষ করে থাকি, আমাদের ধন সম্পদ বেড়ে থাকে, ঠিক সেই রকম তোমার ধানের মতোই মহান পাক রব্বুল আলামিন তোমার সাদকা খায়রাতকে, তোমার এক টাকা দানকৃত পয়সাকে মহান পাক রব্বুল আলামিন তোমার ধানের গাছের মতো করে বাড়াতে থাকবেন, তার থেকেও বেশি বাড়িয়ে দিবেন। ভাইরা, আমরা ফসল লাগাই, কি প্রকার ফসল আমরা বপন করি এবং একটি বীজের কারণে সেখান থেকে আমরা শত শত বীজ পাই, ভুট্টা পাই, ধান পাই। কিন্তু দেখেন মহান পাক রব্বুল আলামিন আপনার দানের উদাহরণ দিয়ে বলছেন যে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যে তোমরা দান করো তোমাদের ধন সম্পদের উদাহরণ দিয়ে বলছেন কামাসালি হাব্বাতিন, একটি দানের একটি বীজের উদাহরণ দিয়ে বলছেন, একটি বীজ যে বপন করি তার উদাহরণ দিয়ে বলছেন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। প্রিয় ভাইরা, তাহলে দানের কি মর্যাদা, দানের কি সম্মান, যে আমরা আজকে লজ্জায় দশ টাকা বিশ টাকা দান করতে পারছি না, যে আমরা হাজার হাজার টাকা আমাদের কাছে নেই তো দান করব না, এটা ভুল কথা। আমাদের এক টাকা দানের কারণে এই দান কিয়ামতের দিন এমন হয়ে এমন বিশাল আকার গঠন করে আমাদের সামনে উপস্থিত হবে, আমরা দেখে আমরা বিশ্বাস করতে পারবো না যে এতগুলো নাকি আমরা কোথায় পেলাম। কিন্তু ভাইয়েরা আমার, এই দান সাদাকা এমন একটা বিষয়, এমন একটা জিনিস, এমন একটা নেকির কাজ, যে জিনিস দান করলে, যে সাদকা করলে ইহকাল ও পরকাল উভয়কালে আমাদের লাভ রয়েছে।
মহান পাক রব্বুল আলামিন সূরা সফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, আরে পৃথিবীর মানুষের মধ্যে তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছ, ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছ, আমার উপরে যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না রে, এমন একটা বিজনেসের কথা বলে দেব না, এমন একটা বাণিজ্যর কথা বলে দিব না, যে ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, সে দান করলে তার বদৌলতে, তার পরিবর্তে তুমি কঠোর আযাব থেকে বেঁচে যাবে, কঠোর আগা আযাব থেকে মহান পাক রব্বুল আলামিন তোমাকে বাঁচিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ঈমানদাররা, তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, তোমরা শুনো, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দিব না, যে ব্যবসাটা যদি তোমরা করো তাহলে কঠিন শাস্তি, কঠোর আযাব থেকে তোমরা বেঁচে যাবে। ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ব্যবসাটা হলো রে, প্রথমত আল্লাহর পথ, আল্লাহর উপর তুমি বিশ্বাস স্থাপন করবে, আল্লাহকে এক বলে বিশ্বাস করবে, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসবে। এই দুইটি কাজ করার পরে পরে রে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তোমরা জিহাদ করবে। জিহাদের কথা কানে শুনতে গেলেই মানে মারামারি কাটাকাটি এগুলোই আমরা বুঝি আর কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিহাদ কি করে করবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের ধন সম্পদের বদৌলতে তোমরা জান মাল দিয়ে, শক্তি দিয়ে, টাকা পয়সা দিয়ে জিহাদ করো। তাহলে বোঝা গেল যে শুধু শক্তি দিয়ে নয় রে, টাকা পয়সা দিয়ে মসজিদ মাদ্রাসা মক্তবে সাহায্য করেও জিহাদের সম্মান হাসিল করা যায়, জিহাদের মতো নেকি পাওয়া যায়।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে এতগুলো সুযোগ দিয়ে রেখেছেন, এতগুলো আমাদের পথ খুলে রেখেছেন যে আমরা এতগুলো পথ থাকার সত্ত্বেও আমরা বুঝতে পারি না আমরা কি করে কি করব, আমরা কি করে নেকি অর্জন করব, কি করে আমরা। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বলছিলাম আমার সময় শেষ হয়ে গেছে, সময় আমি না নিয়ে অবশেষে বলতে চাইব যে এই দান আপনারা এটাকে ছোট মনে করবেন না। আপনার সাধ্যে যতটুকু, আপনার সাধ্যে সাধ্য যতটুকু রয়েছে, যতটুকু পারবেন দানের হাত বাড়িয়ে যাবেন। যেহেতু এই দান আপনার প্রকৃত জিনিস, এটাই আপনার সাথে যাবে। এই দানই একটা এমন জিনিস যেটা আপনার সাথে যাবে। আপনার ধন সম্পদ যে পৃথিবীতে রয়েছে, বাড়ি গাড়ি টাকা পয়সা ইনকাম করে যাচ্ছেন, কেউ আপনার সাথে যাবে না। ভাইয়ের আমার, যেটা আপনি দান করবেন সেটাই আপনার শুধু যাবে, বাকি আর কিছুই যাবে না। সুতরাং দানের হাত আপনা আপনারা প্রশস্ত করুন, দানের হাত বাড়িয়ে দিন। কেননা আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উঁচু হাত নিচু হাত থেকে উত্তম, উপরের হাত নিচের হাত থেকে উত্তম। আপনারা দান করবেন, অবশ্যই অবশ্যই আপনারা অতি উত্তম। মহান পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে আমাকে বলার পরে পরে আমল করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে।